নমস্কার বন্ধুরা, Puja's Cooking Corner সবাইকে স্বাগত জানাই। আমার আজকের রেসিপি খুব সহজ এবং সুস্বাদু ভোলা মাছের তেল ঝাল। এই ভোলা মাছকে অনেকে আবার ভোলা ভেটকিও বলে থাকেন। অনেকে আবার এই ভোলা মাছ খেতে পছন্দ করেন না, তো তাদেরকে বলবো এইভাবে একবার বানিয়ে দেখবেন, গরম গরম ভাতের সাথে খেতে অপূর্ব লাগে। উপকরণে আমি প্রথমেই নিয়ে নিয়েছি ভোলা মাছ 3টে, পেঁয়াজ একটা, টমেটো একটা, কালো জিরে নিয়েছি অল্প পরিমাণ, কাঁচা লঙ্কা 4টে, হলুদ গুঁড়ো 1 টেবিল চামচ, লঙ্কার গুঁড়ো 1 টেবিল চামচ, জিরে গুঁড়ো 1 টেবিল চামচ, সর্ষের তেল পরিমাণ মতো, আদা রসুন বাটা নিয়েছি পরিমাণ মতো, চিনি 1 টেবিল চামচ এবং নুন নিয়েছি পরিমাণ মতো। ভোলা মাছের তেল ঝাল বানানোর জন্য প্রথমেই 5 পিস ভোলা মাছ নিয়ে তাতে নুন আর হলুদ মাখিয়ে আমি 10 মিনিটের মতো রেখে দেব। এরপর গ্যাস অন করে কড়াই বসিয়ে দেব। কড়াইতে 3 টেবিল চামচের মতো সর্ষের তেল দিয়ে দেব। তেলটা একটু গরম হয়ে গেলে একটা একটা করে মাছ দিয়ে দেব ভাজার জন্য। আমি এখানে দুবারে সব মাছ ভেজে নিয়েছি। এক পিঠটা ভালো করে লাল করে ভাজা হয়ে গেলে উল্টে অন্য পিঠটাও আবার ভালো করে ভেজে নেব। ভালোভাবে লাল করে ভেজে মাছগুলো তুলে নেব। এরপর কড়াইতে আবারও 2 টেবিল চামচের মতো সর্ষের তেল দিয়ে দেব। এরপর তেলটা হয়ে এলে কালো জিরে ও কাঁচা লঙ্কা চেরা দিয়ে নাড়াচাড়া করে পেঁয়াজ কুচি, টমেটো কুচি দিয়ে দেব। এরপর স্বাদ মতো নুন দিয়ে নাড়াচাড়া করে ভেজে নেব। এরপর হলুদ গুঁড়ো দেব সামান্য পরিমাণে। এরপর আদা বাটা ও 1 টেবিল চামচের মতো জিরে গুঁড়ো দিয়ে মশলাটা ভালো করে কষিয়ে নেব। এরপর সামান্য পরিমাণ জল দিয়ে দেব এবং রঙের জন্য আমি 1 চা চামচের মতো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দেব। দিয়ে আবারও মশলাটা কিছুক্ষণ কষিয়ে নেব। দিয়ে এর মধ্যে গরম জল দিয়ে দেব বেশ কিছুটা পরিমাণে। একবার নাড়াচাড়া করে তাতে কাঁচা লঙ্কা চিড়ে দিয়ে দেব এবং স্বাদ মতো নুন দিয়ে দেব। টেস্টটাকে ব্যালেন্স করার জন্য অল্প পরিমাণ চিনি দিয়ে দেব। এরপর ঝোলটা ফুটে এলে আগের থেকে ভেজে রাখা মাছগুলো দিয়ে দেব।
মাছগুলো দিয়ে কিছুক্ষণ ফুটে এলে উপর থেকে কাঁচা সর্ষের তেল ছড়িয়ে নামিয়ে নিলেই রেডি হয়ে যাবে এই ভোলা মাছের তেল ঝাল। অসংখ্য ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। এরকম আরও ভালো ভালো রেসিপি পেতে আমার ভিডিওটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।